হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরা poushparbon পালন করেছিলাম, কিন্তু এই ভিডিওটি একটু লেটভাবে আপলোড করছি, তার জন্য অত্যন্ত দুঃখিত। পৌষ পার্বণে এবার ভগবানকে অনেক কিছুই পিঠে বানিয়ে দিয়েছিলাম। মা এবারে সরা পিঠে, সেদ্ধ পুলি, ভাপা পিঠে, মুগ পুলি, দুধ পুলি অনেক কিছুই বানিয়েছিল। তো আমরা সবাই মজা করে আনন্দ সহকারে খেয়েছিলাম, প্রসাদও গ্রহণ করেছিলাম। এটা হচ্ছে মায়েরও একটা ভালোবাসা, মায়ের ভালোবাসা পেতে কার না ভালো লাগে। তাছাড়াও আমরা অনেকেই প্রসাদ বিতরণ করেছিলাম, আমাদের আত্মীয় পরিজনের মধ্যেও প্রসাদ বিতরণ করেছিলাম, এছাড়াও পাড়া প্রতিবেশীদের মধ্যেও প্রসাদ বিতরণ করেছিলাম। আগেকার দিনের লোকেরা আনন্দের সাথে পিঠেও বানাতো এবং বিতরণও করতো মন ভরে। যাই হোক, বর্তমান দিনে সেরকম কাজের চাপে কেউ আর করে উঠতে পারে না। তা আমরা মোটামুটি ভালোইভাবে পালন করলাম। আপনারা কেমন পালন করলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।